আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে প্রাইভেটটা শুরু করছি, মানে আজকে যে টিউশনটা হচ্ছে সেটা কিন্তু যাদের জীবনের লক্ষ্য হচ্ছে রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি বা পেন্টার মিস্ত্রি, যে কোনো মিস্ত্রি, তাদের কিন্তু আজকে এই ভিডিওটা, তারা কিভাবে একজন সুদক্ষ লেবার থেকে মিস্ত্রি হতে পারে। এই যে মিস্ত্রি লাইনটা যারা বলছে, এখানে কিন্তু ইনকাম প্রচুর আছে। আমরা যদি হিসাব দিই তো একটা লেবারের পার ডে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা পার ডে, পার ডে কিন্তু ইনকাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার ডে একটা লেবারের হচ্ছে।
পরে এদের এগারো
কিন্তু এখান থেকে যদি তোমরা মিস্ত্রি হও, এই যে এই জায়গাটা থেকে যদি তোমরা মিস্ত্রি হও, ব্যাপারটা বুঝতে হবে কিন্তু এখানে যদি মিস্ত্রি হও এই তিনশো পঞ্চাশ টাকা থেকে, এটা কিন্তু ছ মাসে যদি তোমার কোর্স কমপ্লিট করতে পারো তাহলে ছ মাসে কিন্তু তোমার পার ডে ইনকাম হচ্ছে পাঁচশো টাকা।
আমার ভিতরে জঙ্গল
এই যে পাঁচশো টাকা, ব্যাপারটা বুঝতে হবে।
কঠিনের জিনিস এটা।
এই পাঁচশো টাকা ইনকাম হচ্ছে। যদি তোমরা আবার ভালো পারফরমেন্স দেখাতে পারো, ভালো মিস্ত্রি হও, তাহলে এটা কিন্তু পার ডে ছশো টাকা হতে পারে। তাই কি স্টুডেন্ট, কথাটা কি ঠিক? তাহলে কিন্তু এটা ছশো টাকা হতে পারে যারা এই কোর্সটা কমপ্লিট করতে পারে। তো কিভাবে একজন সুদক্ষ লেবার হবে, কিভাবে একজন সুদক্ষ লেবার থেকে মিস্ত্রি হবে, হ্যাঁ এটা কিন্তু আমাদের এই প্রাইভেট টিউশনে কিন্তু শেখানো হচ্ছে। আর কিভাবে তোমরা একজন লেবার থেকে মিস্ত্রি, আর এখানে কিন্তু অনেক নিয়ম আছে, মিস্ত্রিকে সকালবেলা গুটকা খাওয়াতে হবে, হ্যান ত্যান প্রচুর, কিন্তু যত মিস্ত্রিকে তোমরা আদর করতে পারবে আর মিস্ত্রির হাতে হাত মেলাতে পারবে, তত কিন্তু তোমাদের এই যে তিনশো পঞ্চাশ টাকাটা আস্তে আস্তে সাড়ে চারশো পাঁচশোর দিকে কিন্তু এগিয়ে যাবে। আর এই সুদক্ষটা যদি আমরা যদি ওয়েস্ট বেঙ্গলে যারা তোমরা স্থানীয় আছো, এখানে না করে যদি আমরা বিদেশে করো, মনে করি কেউ কেরালা, ব্যাঙ্গালোর কিংবা ভুটান, তারপর নেপাল কিংবা মণিপুর, শ্রীলঙ্কা, বা শ্রীলঙ্কা তো কেউ যায় না, এই সমস্ত জায়গা যারা যেতে চাও সেখানে কিন্তু এর হাজিরাটা কিন্তু বেশি। সেখানে কিন্তু এই পাঁচ ছশো টাকা হাজিরা নয়, সেখানে যদি তুমি শিখতে যাও সেখানে কিন্তু এই যে এই সংখ্যাটা কিন্তু তোমাদের আসবে, এই সংখ্যাটা এখান থেকে কিন্তু এখান পর্যন্ত পার ডে ইনকাম হতে পারে। এটা কিন্তু খামখেয়ালি কথা না, হাজার থেকে বারোশো টাকা ইনকাম পার ডে যদি তোমরা আবার দেড় হাজিরা করে করতে পারো, পার ডে দেড় হাজার, কারণ আট ঘন্টায় কিন্তু এক হাজিরা হয়, আট ঘন্টা, এই যে ঘন্টা, হুম ঘ দন্তের নয়টায় এক ঘন্টা, আট ঘন্টায় কিন্তু এক হাজিরা। যদি তোমরা ওভার টাইম করো, মানে ওটি, ওটিকে ওটি এর অর্থ হচ্ছে ওভার টাইম, আর এই ওটিটা যদি করতে পারো, হ্যাঁ চার ঘন্টা, হুম, এটা কিন্তু দেড় হাজার হয়ে গেল, এটা কিন্তু দেড় হাজার হয়ে গেল ওয়ান পয়েন্ট হাফ। তাহলে এই দেড় হাজারটা যদি এখানে যুক্ত করি তাহলে তোমাদের পার ডে ইনকাম হচ্ছে ওয়ান ফাইভ জিরো জিরো। ব্যাপারটা বুঝতে পারলে? ওয়ান ফাইভ জিরো জিরো তোমার পার ডে ইনকাম। তাহলে মান্থলি ইনকাম তোমার মোবাইলে ক্যালকুলেট করে হিসেব করে নাও, একজন মাস্টার থেকে কিন্তু বেশি ইনকাম হয়ে যাচ্ছে। হুম, তাহলে এটা কিন্তু বুঝতে হবে, বুঝতে হবে এই পার ডে ইনকামটা ওয়ান পয়েন্ট এত। হ্যাঁ, বুঝতে হবে এই যে পার ডে ইনকাম। তাহলে তাছাড়া যদি যারা রাজমিস্ত্রি কিংবা টাইলস মিস্ত্রি যে কোনো ক্ষেত্রে তোমরা যারা মানে আসতে চাও তোমাদেরকে স্বাগত। এই যে যারা সুদক্ষ লেবার কিংবা লেবার থেকে মিস্ত্রি হতে চাও তাদের জন্য এই সমস্ত নিয়মগুলো মানতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে টাকার অঙ্কটা কীভাবে বাড়তি হচ্ছে, কিন্তু এর থেকে কিন্তু আরও একটা অবাক করার বিষয় হচ্ছে কি, এই সমস্তগুলো এগুলো তো লেবার মিস্ত্রির ইনকামটা বড় হয়, কিন্তু এখান থেকে তোমরা আরও বড় কিছু হতে পারো। আজকে কিন্তু এখান থেকে অনেক কিছু বড় হয়ে গেছে। তো কি বড়টা সেটা আমি এখন বলছি। এখান থেকে যেটা বড় হবে সেটা হচ্ছে কি ঠিকাদার। তোমরা যদি ঠিকাদার হতে পারো, এখান থেকে যদি একটা বড় ঠিকাদার হতে পারো, ঠিকাদার ব্যাপারটা বুঝতে, যারা ঠিক করে নেয় ঠিকাদার, যারা ঠিক করে নেয়, ঠিক করে নিয়ে কাজ করে, তাদেরকে বলা হয় এক কথায় ঠিকাদার। আর এখান থেকে যদি ঠিকাদারগিরি করতে পারো তাহলে কিন্তু তোমার মাসে ইনকাম হবে গ্রামের বাড়িতে তিরিশ থেকে চল্লিশ হাজার। যদি ঠিকাদার হতে পারো তাহলে মান্থলি ইনকাম হবে কিন্তু তিরিশ থেকে এক দুই তিন চার একক দশক শতক হাজার, মানে তিরিশ হাজার থেকে এটাকে এখানে চার যুক্ত করে এক দুই তিন চার একক দশক শতক হাজার, চল্লিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের কিন্তু মান্থলি একটা ইনকাম হতে পারে।
আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি।
তাই এগিয়ে যাওয়ার জন্য কিন্তু এই কোর্সটা অবশ্যই কম। এখানে কিন্তু অনেক কোর্স আছে যেটা তোমাদের আস্তে আস্তে শিখতে হবে, আর শিখে কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারো। এই জায়গায় পৌঁছে কিন্তু আস্তে আস্তে কিন্তু তোমরা মালিক হতেও পারো। আস্তে আস্তে কিন্তু এই যে ইনকামটা এটাও কিন্তু দিন দিন বাড়তি হবে, এমন না যে দিন দিন কমে যাবে। তো আজকের ভিডিও আমাদের এইখানে, দেখা হয় পরের ভিডিও। যাদের ইচ্ছুক তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এইরকম হতে। তো অবশ্যই আজকে আমাদের এই ভিডিওটা এতটুকু, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি কিংবা টাইলস মিস্ত্রি হওয়ার জন্য আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই কমেন্ট বক্সে।